الله أكبر الله أكبر.
আজান তো দিয়ে দিল, ওদেরকে নিয়ে নামাজটা পড়ে নেই। চলো ভাই, আজান হয়ে গেছে, আমার নামাজটা পড়ে নেই।
তোট মিয়া, নামাজ নামাজ করে খালি দেখছো না কত কাজ বাকি আছে? ভারী হাজি সাহেব হয়ে কি তো নাকি? কাজ করো।
ভাই, নামাজ পড়ে কাজ করলে সেই কাজ আল্লাহ তাআলা বরকত দেয়। চলো না ভাই, নামাজটা পড়ে আসি।
চপ ভারী একদম নামাজ হয়ে গেছে, যা কাজ কর গা।
সাব্বির, ওই জায়গাটায় কি নিয়ে গ্যাঞ্জাম হচ্ছে, চল তো দেখে আসি।
চলেন চলেন।
এই আরে সাইদ ভাই, কি হয়েছে?
আর বলবেন না ভাই, ওই ভাইদেরকে বললাম আসরে আজান হয়ে গেছে, নামাজটা পড়ে নেই, কিন্তু ওই ভাইরা আমাকে বললো যে তোর নামাজ তুই পড়গা, আমাদের অনেক কাজ আছে। তো ভাই, আপনি তো একজন হুজুর মানুষ, তো আপনি ওদেরকে একটু বোঝান।
হুজুর ভালো আছেন? কোথায় গিয়েছিলেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি, কিন্তু মনটা অনেক খারাপ। আমার বন্ধু বারেক আজ এক সপ্তাহ যাবত অনেক অসুস্থ। তাকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম। ডাক্তার পরীক্ষা করে বলল তার নাকি ক্যান্সার হয়েছে, সে আর এক মাস বাঁচবে। শুনে খুবই কষ্ট লাগলো। একসাথে পড়াশোনা করেছি, একসাথে ছোটবেলা থেকে বড় হয়েছি, অথচ সে দুনিয়া থেকে চলে যাবে। ভাই, দুনিয়াতে আসার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার সিরিয়াল নাই। ভাই, নামাজ পড়ে কাজ করলে সেই কাজে আল্লাহ তাআলা বরকত দেয়। কবে না জানি ভাই আমরা বারেকের মতো যদি আমাদের অবস্থা হয়, দুনিয়াতে সব কাজ পড়ে থাকবে। ভাই চলেন আমরা নামাজটা আদায় করি, তারপরে আবার কাজ করেন।
ঠিক বলেছেন হুজুর, আমাদেরই ভুল হয়েছে, চলেন নামাজটা আদায় করি।